নির্বাচন সফল করতে রাজনৈতিক দলগুলোর ভূমিকাই বড়, মন্তব্য সিইসির। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ডিসি এসপিদের লটারির মাধ্যমে বদলির দাবি জামায়াতের। একদিকে রায়, অন্যদিকে মবক্রেসি, কিসের আলামত জানি না, মন্তব্য মির্জা ফখরুলের। যুক্তরাষ্ট্রে এক ট্রিলিয়ন ডলার বিনিয়োগের ঘোষণা সৌদি যুবরাজের। এবং এক রানের অপেক্ষায় রাখলেন মুশফিক, বাংলাদেশের রান চার উইকেট হারিয়ে দুইশো বিরানব্বই। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ সন্ধ্যা সাতটার নিউজে, সাথে আছি আমি তাসলিমা তিথি।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
চলে যাচ্ছি পুরো খবরে। নির্বাচন সফল করার ক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনীর চেয়েও রাজনৈতিক দলগুলোর ভূমিকাকে সবচেয়ে বড় বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. বুধবার রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনের রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপে এসব কথা বলেন তিনি। সিইসি জোর দিয়ে বলেন, নির্বাচনী আচরণবিধি প্রতিপালন অত্যন্ত গুরুত্বপূর্ণ। কমিশনের প্রত্যাশা, সব রাজনৈতিক দল নির্বাচনী আচরণবিধি পরিপালনে তাদের প্রতিশ্রুতি বজায় রাখবে। তিনি উল্লেখ করেন, সুষ্ঠু ও শান্তিপূর্ণ ভোটের জন্য আইনের শাসন প্রতিষ্ঠা জরুরি, যার প্রধান শর্ত আচরণবিধি মেনে চলা।
শুধু নির্বাচন কমিশন একা নয়, আপনারা সবাই কিন্তু জাতির কাছে ওয়াদাবদ্ধ একটা সুন্দর ক্রেডিবল গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করার জন্য আপনারাও ওয়াদাবদ্ধ। আমি কাউকে শুনি নাই যে আমরা একটা গ্রহণযোগ্য নির্বাচন চাই না, এমন কোনো বক্তব্য কোনো রাজনৈতিক দল দেয় না। সবাই কিন্তু একটা সুন্দর গ্রহণযোগ্য একটা ক্রেডিবল নির্বাচনের জন্য জাতির কাছে ওয়াদা দিয়েছেন এবং সবাই বক্তব্য বিবৃতিতে। এটাই স্বাভাবিক। আপনারা তো দেশের জন্য রাজনীতি করেন, দেশের কথা ভাবেন, দেশের মঙ্গলের মঙ্গল কামনা করেন, এই বিশ্বাস আমাদের আছে। তো আমরাও জাতির কাছে ওয়াদা দিয়েছি, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ওয়াদা দিয়েছেন। তো সবাই মিলে সবাই there is a convergence in the objectives around the national election. এই সুতরাং এই আমাদের উদ্দেশ্য লক্ষ্য কিন্তু এক।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে লটারির মাধ্যমে জেলা প্রশাসক, পুলিশ সুপার বদলির দাবি জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বুধবার রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনের রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপে এসব কথা বলেন দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। এ সময় প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin সহ অন্যান্য কমিশনার উপস্থিত ছিলেন। গোলাম পরওয়ার বলেন, এক সপ্তাহের মধ্যে অনেককে রদবদল করা হয়েছে। এটার পেছনে মনে হয় যেন কোনো একটা ডিজাইন, একটা উদ্দেশ্য আছে। তফসিল ঘোষণার পর প্রশাসনের সব ক্ষমতা ইসির হাতে আসে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল আরও বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সঙ্গে কিন্তু জুলাই সনদ এবং গণভোট, এই দুটো প্রশ্ন খুবই প্রাসঙ্গিক।
লটারির মাধ্যমে ট্রান্সফার করে দেওয়া, যার যেখানে তকদিরে আছে সে চলে যাবে, এটা নিয়ে কোনো কোশ্চেন থাকে না। কিন্তু আমরা যখন এটা কথা, আমরা মাননীয় প্রধান উপদেষ্টার সাথে ওই বিষয়ে কথা বলেছিলাম যে আপনারা এরকম করেন, কোশ্চেন থাকবে না। তো সেখানে ওনার বক্তব্যে বোঝা গেল যে পরিষ্কার না করলে আমরা বুঝতে পেলাম যে কোনোভাবে কোনো জায়গা থেকে কেউ এটা শুরু করেছে, সেটা কি কোনো প্ল্যান কেউ করছেন, কেউ জানছেন কি জানছেন না, একেবারে কিছুটা অস্পষ্ট কথা ওনার থেকে বোঝা যায়। তো আমরা তো আর নির্বাচন কমিশনই হচ্ছে নির্বাচনকে সুষ্ঠু নিরপেক্ষ করবার জন্য তফসিল ঘোষণার পর আমাদের একমাত্র আস্থার জায়গা। সেখানে আমরা একটু আপনাদের দৃষ্টি আকর্ষণ করলাম যে একটা চেঞ্জ আমরা ইতিপূর্বে দু একটা ইলেকশন কমিশনের সময় দেখেছি যে তফসিল ঘোষণার পরই একদিনে এক রাতে সব ডিসি, এসপি, পুলিশ সুপারদেরকে রদবদলের ঘটনা ঘটেছে, জাতি কিন্তু আস্থা রেখেছে, কমপ্লেন ছিল না। এরকম একটা সিদ্ধান্ত না নিলে এখন যা হচ্ছে এটা কিন্তু একটা পরিকল্পিত একটা ইন্টেনশন এটা কিন্তু করা হচ্ছে। এটা আমরা আবারও একটু গুরুত্বের জন্য আমি যোগ করলাম।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রদত্ত মানবতা বিরোধী অপরাধের রায়ের গুরুত্ব কমিয়ে দিতে একটি বিশেষ মহল সচেতনভাবে ভিন্ন খাতে দৃষ্টি সরানোর চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যখন মানবতা বিরোধী অপরাধের দায়ে ফ্যাসিস্ট শেখ হাসিনার রায় দেয়া হচ্ছে, অন্যদিকে ভায়োলেন্স তৈরি করা হচ্ছে। এটা কিসের আলামত জানি না। আমার মনে হয় ওই রায়ের গুরুত্ব কমিয়ে দিতে বিশেষ একটি মহল ভিন্ন দিকে দৃষ্টি দিতে কাজ করছে। রাজনৈতিক দলগুলোকে বিষয়টি খতিয়ে দেখতে হবে। বুধবার দুপুরে রাজধানীর গুলশানের একটি হোটেলে চব্বিশের গণ অভ্যুত্থানে বিএনপি শীর্ষক বইয়ের মোড়ক উন্মোচন এবং ডকুমেন্টারি প্রদর্শনীতে তিনি এসব কথা বলেন।
রাজধানীর পল্লবী থানার যুবদলের সদস্য সচিব গোলাম কিবরিয়া হত্যা মামলায় দুই শীর্ষ সন্ত্রাসীকে গ্রেফতার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। গ্রেফতার দুজন হলেন শীর্ষ সন্ত্রাসী হত্যাকাণ্ডের পরিকল্পনাকারী ও বাস্তবায়নকারী সোহেল ওরফে পাতা সোহেল ওরফে মনির হোসেন ও বুকপোড়া সুজন। বুধবার দুপুরে গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করে র্যাব চারের media officer major Mohammad Abrar Faisal Sadi জানান, গত সোমবার সন্ধ্যায় পল্লবীর পুরনো থানার কাছে সি ব্লকে একটি হার্ডওয়্যারের দোকানে যুবদল নেতা গোলাম কিবরিয়াকে গুলি করে হত্যা মামলার ঘটনায় র্যাব ছায়া তদন্ত শুরু করে। তদন্তে হত্যাকাণ্ডের পরিকল্পনাকারী সোহেল ওরফে পাতা সোহেল ওরফে মনির হোসেন ও বুকপোড়া সুজনকে গ্রেফতার করা হয়েছে। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদ, তার ভাই আনিসুজ্জামান চৌধুরী রনি এবং রনির স্ত্রী মেঘনা ব্যাংক পিএলসির সাবেক পরিচালক ইমরানা জামান চৌধুরীর নামে থাকা মেঘনা ব্যাংকের প্রায় সাড়ে চার কোটি শেয়ার জব্দ করেছে অপরাধ তদন্ত বিভাগ। অবৈধ অর্থে শেয়ার ক্রয়ের সুনির্দিষ্ট প্রমাণ পাওয়ায় আদালতের নির্দেশে এই জব্দের আদেশ কার্যকর করা হয়। বুধবার সকালে সিআইডির বিশেষ পুলিশ সুপার জসিমউদ্দিন খান এ তথ্য জানান। অনুসন্ধানে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে তিনি বলেন, অভিযুক্তদের নিয়ন্ত্রণে থাকা বিভিন্ন ব্যক্তিগত অ্যাকাউন্ট এবং তাদের কাগজে প্রতিষ্ঠান স্টেড ফাস্ট ম্যানেজমেন্ট ট্রেডিং লিমিটেডের নামে মোট চার কোটি তিপ্পান্ন লাখ ত্রিশ হাজার দুশো শেয়ার কেনা হয়, যার তৎকালীন বাজার মূল্য ছিল প্রায় উনষাট কোটি পঁচানব্বই লাখ টাকা। পরবর্তীতে স্টক ডিভিডেন্ড যোগে শেয়ার সংখ্যা বেড়ে দাঁড়ায় চার কোটি চৌষট্টি লাখ তেষট্টি হাজার চারশো পঞ্চান্ন এ। সিআইডির প্রাথমিক তদন্তে আরও জানা যায়, অভিযুক্তরা দীর্ঘদিন ধরে চাঁদাবাজি, জালিয়াতি ও সংঘবদ্ধ অপরাধের মাধ্যমে বিপুল পরিমাণ অবৈধ অর্থ সংগ্রহ করে আসছিলেন। এই অর্থের একটি অংশ বিদেশে পাচার করা হয় এবং পরবর্তীতে দেশে এনে বৈধ সম্পদে রূপান্তরের চেষ্টা করা হয়।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
শরীয়তপুর পৌরসভার কীর্তিনাশা নদীর তীরে দীর্ঘদিন ধরে ময়লা ডাম্পিং করা হচ্ছে। পরিবেশ দূষণ ও দুর্গন্ধে নদীর তীরে থাকা গাগরিজোড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা টিকতে পারছেন না। বিদ্যালয়টি এক সময়ের মতো এখন বন্ধের পথে। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
এক দশকেরও বেশি সময় ধরে কীর্তিনাশা নদীর তীরে ময়লা ডাম্পিং করা হচ্ছে। দীর্ঘদিন ধরে আবর্জনার কারণে দুর্গন্ধে অসহনীয় হয়ে উঠেছে আশেপাশের পরিবেশ। বিশেষ করে নদীর বিপরীত প্রান্তে থাকা গাগরিজোড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীরা ক্লাস চালাতে বাধ্য হচ্ছেন জানালা বন্ধ রেখে।
বিদ্যালয় সূত্রে জানা গেছে, একসময় এখানে শিক্ষার্থীর সংখ্যা ছিল তিন শতাধিক, কিন্তু ময়লার দুর্গন্ধ ও দূষিত পরিবেশে শিক্ষার্থীর সংখ্যা বর্তমানে মাত্র একাশি। দুর্গন্ধের কারণে শিক্ষার্থীরা মাঝে মধ্যেই অসুস্থ হয়ে পড়ছে। স্কুলে এলেও কয়েকটি ক্লাসের পর চলে যায়।
যে ময়লা যে ফালাইতেছে, এই দীর্ঘদিন ধরে এই ময়লায় দুর্গন্ধ এবং খারাপ গন্ধ টন্ধ আহে, এবং এই যে বৃষ্টির দিনে এই যে নদীতে এই ময়লার আবর্জনা সব নদীতে আহে, তখন আমাদের গোসল করতে সমস্যা হয়। আমরা এই গোসল করি, অজু বানাই, তারপর এই পানি নিয়ে আমরা পাক ঠাক করি। এই জাতীয় অনেক সমস্যা আমাদের দীর্ঘদিন ধরে চলতেছে।
আমরা গন্ধে টেকতারি না, গন্ধে লেগা পেট উঠুইলে নাকে কাপড় দিয়া ঘরে থাকতে।
এদিকে ময়লার দুর্গন্ধ ও নদীর পানি ব্যবহার করে দিন দিন অসুস্থ হয়ে পড়ছে স্থানীয়রা। আর শিক্ষকরা বলছেন, দুর্গন্ধের কারণে ক্লাস নেওয়া খুবই কঠিন। অনেক শিক্ষার্থী ক্লাসরুমে বসতে পারছেন না।
এখানে ময়লার মানে ভাগাড়ের কারণে মানে প্রচণ্ড রকমের গন্ধ সৃষ্টি হয়। এই গন্ধের কারণে আমার স্কুলে বসা মুশকিল, বাচ্চারা তো বসতেই পারে না, জানালা আটকে আমাদের ক্লাস করতে হচ্ছে।
এক এক সময় উপজেলার মধ্যে এ ক্যাটাগরির ছিল এই বিদ্যালয়টি এবং ছাত্র সংখ্যা প্রায় তিনশোর উপরে ছিল। দিন দিন ছাত্র সংখ্যা কমে যাচ্ছে। প্রতি বছর ছাত্র ভর্তি করতে গেলে গার্ডিয়ানরা বলতেছে যে গন্ধ, দুর্গন্ধ, স্কুলে আমাদের ছেলে মেয়ে ভর্তি করব না।
পৌরসভা জানিয়েছে, আধুনিক বর্জ্য ব্যবস্থাপনা ও শোধনাগার নির্মাণের জন্য জমি অধিগ্রহণ সম্পন্ন হয়েছে। পৌর প্রশাসক ওয়াহিদ হোসেন আশা প্রকাশ করেছেন, দ্রুত কাজ শেষ হলে দুর্গন্ধজনিত সমস্যার অবসান হবে।
কোটাপাড়া ডাম্পিং স্টেশনে শরীয়তপুর পৌরসভার বর্জ্য আসলে বিগত সাত বছর ধরে ডাম্পিং করা হয়। সম্প্রতি শরীয়তপুর পৌরসভার জন্য একটা গার্বেজ ট্রিটমেন্ট প্ল্যান্ট নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে, জমি অধিগ্রহণ শেষ হয়েছে, সেখানে ঠিকাদারও নিয়োগ হয়েছে, খুব দ্রুতই কাজ শেষ হবে।
দীর্ঘ অবহেলা ও দূষণজনিত কারণে স্কুলের পরিবেশ এতটাই খারাপ যে শিক্ষার্থীরা ঠিকমতো পড়াশোনা করতে পারছে না। আধুনিক বর্জ্য ব্যবস্থাপনা ও শোধনাগার নির্মাণের মাধ্যমে সমস্যার সমাধান হলেও স্থানীয়রা দ্রুত এর বাস্তবায়নের জন্য চাপ দিচ্ছে। News desk, Jago News.
আন্তর্জাতিক সংবাদ। যুক্তরাষ্ট্রে এক ট্রিলিয়ন বা এক লাখ কোটি মার্কিন ডলার বিনিয়োগের ঘোষণা দিয়েছেন সৌদি আরবের যুবরাজ ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমান। সাত বছর পর ওয়াশিংটন সফরে গিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকের পর এই ঘোষণা দেন তিনি। মঙ্গলবার হোয়াইট হাউসে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পাশে দাঁড়িয়ে সাংবাদিকদের মোহাম্মদ বিন সালমান বলেন, আমি বিশ্বাস করি আজ বা আগামীকাল আমরা ঘোষণা করতে পারব যে এই ছয়শো বিলিয়ন বা ষাট হাজার কোটি ডলারের প্রকৃত বিনিয়োগ আমরা প্রায় এক ট্রিলিয়ন ডলারে উন্নীত করতে যাচ্ছি।
সৌদি যুবরাজ আরও জানান, প্রযুক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তা ও চুম্বক সহ বিভিন্ন খাতে দুই দেশ বহু চুক্তি স্বাক্ষর করবে, যা বড় ধরনের বিনিয়োগ সুযোগ তৈরি করবে। এ সময় ট্রাম্প কিছুটা বিস্ময় প্রকাশ করে বলেন, মানে আপনি বলতে চাইছেন ছয়শো বিলিয়ন ডলার এখন এক ট্রিলিয়ন হবে? জবাবে এমবিএস বলেন, হ্যাঁ, কারণ আজ যে চুক্তিগুলো আমরা করছি সেগুলোই এ বিনিয়োগের আকার বাড়াতে সাহায্য করবে। যুক্তরাষ্ট্র নির্মিত ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ায় কয়েক দফা হামলা চালিয়েছে ইউক্রেন। বুধবার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ইউক্রেনীয় বাহিনী দক্ষিণ রাশিয়ার ভোরোনেজ শহর লক্ষ্য করে বেসামরিক লক্ষ্যবস্তুতে হামলার চেষ্টায় চারটি এটিএসিএমসি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। মঙ্গলবার ইউক্রেনের সামরিক বাহিনী জানিয়েছে, তারা যুক্তরাষ্ট্রের সরবরাহকৃত এটিএসিএমসি ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার সামরিক লক্ষ্যবস্তুতে আক্রমণ করেছে। একে উল্লেখযোগ্য উন্নয়ন বলে অভিহিত করা হয়েছে। কিয়েভ দু হাজার তেইশ সালে এই ক্ষেপণাস্ত্রগুলো হাতে পেয়েছে, কিন্তু প্রাথমিকভাবে কেবল তাদের নিজস্ব অঞ্চলে এগুলো ব্যবহারের ক্ষেত্রে সীমাবদ্ধতা ছিল। এদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় টেলিগ্রামে এক পোস্টে জানিয়েছে, রাশিয়ার এস ফোর জিরো জিরো বিমান প্রতিরক্ষা ক্রু এবং প্যানসির ক্ষেপণাস্ত্র ও অস্ত্র ব্যবস্থা সব এটিএসিএমসি ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে সক্ষম হয়েছে। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। পুরো বাংলাদেশকে মাত্র একটি রানের অপেক্ষায় রেখে দিলেন মুশফিকুর রহিম। সতেরো ঘন্টা পর বৃহস্পতিবার সকাল সাড়ে নয়টায় সেই এক রানের রোমাঞ্চ পূরণ করতে আবারও মাঠে নামবেন মুশফিক। যদি নার্ভাস নাইনটিজে ভুগতে না থাকেন বাংলাদেশের মিস্টার ডিপেন্ডেবল, তাহলে হয়তো মিরপুর টেস্টের দ্বিতীয় দিনের প্রথম ওভারেই শততম টেস্টে গৌরবময় সেঞ্চুরিটি করে ফেলবেন তিনি। তার আগে দিনের শেষ ওভারেও কাঙ্ক্ষিত সেঞ্চুরিটি পূরণ করতে পারলেন না মুশফিক। নিরানব্বই রানে থেকে গেলেন অপরাজিত। মুশফিকের সঙ্গে সাতচল্লিশ রানে অপরাজিত থাকলেন লিটন দাসও। প্রথম দিন শেষে বাংলাদেশের রান চার উইকেট হারিয়ে দুশো বিরানব্বই। মুশফিকুর রহিম মোট বল খেলেছেন একশো সাতাশিটি, অপরাজিত নিরানব্বই রানে বাউন্ডারি মেরেছেন মাত্র পাঁচটি। তাকে সঙ্গে দেয়া লিটন দাস ছিয়াশি বলে অপরাজিত সাতচল্লিশ রানে। দ্বিতীয় দিনের শুরুতে মুশফিকের সেঞ্চুরি ও লিটনের অর্ধশতকের অপেক্ষায় থাকবে ভক্তরা। টেস্ট ক্রিকেটে একশো কিংবা তার বেশি খেলা ক্রিকেটার ছিলেন তিরাশি জন। মুশফিকুর রহিমকে নিয়ে হলো চুরাশি জন। এর মধ্যে দশ জন মাত্র ব্যাটার নিজের শততম টেস্টে সেঞ্চুরি করার গৌরব অর্জন করেছেন। দর্শক, সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার।
নির্বাচন সফল করতে রাজনৈতিক দলগুলোর ভূমিকাই বড়, মন্তব্য সিইসির। ডিসিএসপিদের লটারির মাধ্যমে বদলির দাবি জামায়াতের। একদিকে রায়, অন্যদিকে মবক্রেসি, কিসের আলামত জানি না, মন্তব্য মির্জা ফখরুলের। যুক্তরাষ্ট্রে এক ট্রিলিয়ন ডলার বিনিয়োগের ঘোষণা সৌদি যুবরাজের। এবং এক রানের অপেক্ষায় রাখলেন মুশফিক, বাংলাদেশের রান চার উইকেট হারিয়ে দুশো বিরানব্বই। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com, follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube চ্যানেল। ধন্যবাদ সবাইকে।